আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচের যারা আছো, অনেকেই তো আমাদের সাথে তোমাদের জন্য উদ্ভাসের পক্ষ থেকে যে মডেল টেস্ট কোর্সটা আনা হয়েছে সেটা যুক্ত হয়ে গেছো। তো তোমাদের অনেকেরই আমাদের কাছে একটা প্রশ্ন ছিল যে ভাইয়া আমরা তো মডেল টেস্টের রুটিনটা দেখছি, কিন্তু হচ্ছে পরীক্ষাগুলো কীভাবে হবে বা কবে হবে রুটিনে দেওয়াও আছে, কিন্তু আর একটু ক্লিয়ারলি ডিটেলসে বলে দিলে ভালো হয়। সো আমরা হচ্ছে যে মূলত আজকে তোমাদের যে রুটিন আছে সেটা নিয়ে একটু ডিসকাস করে দিব, যাতে তোমরা যখন রেগুলার পরীক্ষাগুলো দিবা তোমাদের জন্য বুঝতে একটু সুবিধা হয়। ওকে, আসো। সো প্রথমে আমরা চলে আসছি উদ্ভাসের যে ওয়েবসাইট সেটা, এটা তুমি জাস্ট udvash dot com লিখে সার্চ দিলেই হবে, চলে আসবে এটা। এরপর চলে যাবে এই যে প্রোগ্রামে, প্রোগ্রাম সময়তে আসলাম, দেন তোমরা এখান থেকে সিলেক্ট করে নাও হচ্ছে এই যে মডেল টেস্ট। মডেল টেস্টে আসলাম, দেন এই যে একটু নিচে গেলেই পেয়ে যাবা তোমাদের এই যে এসএসসি দুই হাজার পঁচিশ মডেল টেস্ট। তো আসো ঢুকি। তুমি যদি হচ্ছে যে অফলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করো তাহলে অফলাইনের রুটিন, আর যদি অনলাইনে অংশগ্রহণ করো তাহলে অনলাইনের রুটিন। সো ধরো আমরা অফলাইনেই গেলাম, ঠিক আছে। এরপর অফলাইনে আসার পর এখানেই কিন্তু এই যে শুরুতে দেখবা ডাউনলোড রুটিন, ডাউনলোড রুটিনে কিন্তু বেশ কয়েকটা রুটিন আছে। তুমি যেই ব্যাচে ভর্তি আছো তোমার রুটিন অনুযায়ী, যেমন আমি একটু বুঝাই বলি, যেমন এখানে দেখো মেয়েদের রুটিন অফলাইন বাংলা ভার্সন, মেয়েদের রুটিন অফলাইন ইংলিশ ভার্সন, নাম থেকে বোঝা যাচ্ছে যে প্রথম দুইটা মেয়েদের জন্য এবং হচ্ছে এটা অফলাইনের, আর বাকিটা ভার্সন ওয়াইজ আলাদা। ঠিক একইভাবে পরের দুইটা ছেলেদের জন্য অফলাইনের রুটিন এবং বাংলার ইংলিশ ভার্সন আলাদা দেওয়া আছে। তারপরেরটা হচ্ছে অনলাইন রুটিন বাংলা ভার্সন আর online routine English version, just ভার্সনটা আলাদা করে এভাবে সেপারেট করে দেওয়া আছে। আর তো ধরা হচ্ছে আমি এখান থেকে মেয়েদের রুটিন যেটা অফলাইন বাংলা ভার্সন সেটা হচ্ছে আমি ওপেন করি, করলাম। তাহলে দেখা যাচ্ছে যে এইখানে পরীক্ষা ওদের শুরু হচ্ছে এক তারিখ থেকে, ডিসেম্বরের এক তারিখ থেকে। ঠিক একইভাবে আমরা যখন ছেলেদের রুটিনে যাব, যেমন ছেলেদেরটা একটু যেয়ে দেখাই, যেহেতু অনেকেই দেখতেছো আমাদের এই ভিডিওটা, এই যে ছেলেদের রুটিন ধরো অফলাইন বাংলা ভার্সন গেলাম। তো এখানে কি দেখা যাচ্ছে, এই যে দেখো দুই তারিখ থেকে। সো অল্টারনেট ডেতে কিন্তু পরীক্ষা থাকে, হ্যাঁ, এটা নিয়ে আবার কনফিউজ হওয়ার দরকার নেই যে ভাইয়া কোন তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আবার একটু ক্লিয়ার করে বলে দিই, মেয়েদের ব্যাচ আমরা দেখলাম হচ্ছে এক ডিসেম্বর থেকে শুরু, আর ছেলেদের ব্যাচ আমরা দেখলাম যে দুই ডিসেম্বর থেকে শুরু। বাকিটা তো যার যার রুটিন ফলো করাই হবে, ঠিক আছে। আমরা যেহেতু এটাতে আছি আমরা এখান থেকে একটু কথা বলে দিই। যেমন এখানে দেখো তোমাদের এই মডেল টেস্ট কিন্তু টোটাল চারটা স্টেপ, আমরা কিন্তু তোমাদের জন্য একটা নতুন স্টেপ ইন্ট্রোডিউস করছি, সেটা নিয়েও আমরা কথা বলে দিব। সো ফার্স্টে দেখো অধ্যায়ভিত্তিক পরীক্ষা ত্রিশটা প্লাস সলিউশন বুক হচ্ছে যে ত্রিশটা। তো দেখো তোমাদের যেহেতু বোর্ড পরীক্ষার জন্য মোটামুটি বেশ ভালো একটা সময় আছে, তুমি যাতে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে পারো এই জন্য কিন্তু তোমার প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিতে হবে। এবং দেখো আমরা যখন বোর্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা পুরোটা একশো মার্কসের দেই, তখন যেটা হয় যে ধরো এক রাতে বা এক দুই দিনের বন্ধে আমাদের হচ্ছে যে পুরা যেই চ্যাপ্টারটা আছে, পুরা যে বইটা আছে সব কিছু পড়তে হয়। সো এখন আমরা যেটা করছি যে শুরুতেই তুমি যদি সিলেবাস ভাগ ভাগ করে পড়ে নাও তাহলে সব কিছুকে কিন্তু গুরুত্ব দেওয়া হবে। যেমন দেখো এখানে প্রথম যে পরীক্ষাটা দেখা যাচ্ছে বাংলা প্রথম পত্র এক। সো এখানে দেখো গদ্য যেগুলো আছে সেগুলো মেনশন করাই আছে একদম ডিটেলসে, আর সাথে হচ্ছে যে উপন্যাস আছে এরকম। ঠিক একইভাবে আমি একটু নিচের দিকে যাই, এরপরে তুমি আরেকটা পরীক্ষা একটা সময় যে পাবা বাংলা প্রথম পত্র দুই, সেখানে দেখো আবার পদ্য আছে আর নাটক আছে। সো বুঝতে পারতেছো একটাতে গদ্য আর উপন্যাস, আর একটাতে কি পদ্য আর নাটক। সো এইভাবে কিন্তু ভাগ করা থাকে সিলেবাস, যার কারণে তুমি সবগুলাকেই একসময় গুরুত্ব দিতে পারো। নাহলে যেটা হয় যে দেখা যায় যে তুমি এখানে একই রাতে হচ্ছে গদ্য পদ্য নাটক উপন্যাস সব পড়তেছো, তখন দেখা যায় কোনো একটু বেশি ভালোভাবে পড়া হয়, আবার কোনোটা একটু কম ভালোভাবে পড়া হয়, এই আর কি। ওকে, সো আসো আমরা এবার আবার শুরুতে চলে যাই। আসি দেখি আমরা এখানে দেখতে পারতেছি ডিসেম্বরের দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে ছেলেদের, আর মেয়েদের হচ্ছে এক তারিখ, এবং পরীক্ষাটা কি বাংলা প্রথম পত্র এক। সিলেবাস নিয়ে তো বললামই। এবার পরীক্ষার ধরনে আসি। ধরন কি দেখা যাচ্ছে এমসিকিউ এখানে থাকবে হচ্ছে যে ত্রিশ মার্কসের, ত্রিশটা এমসিকিউ থাকবে অবভিয়াসলি, ত্রিশ মিনিট সময় পাবা এবং হচ্ছে ত্রিশ মার্কস, বোর্ড স্ট্যান্ডার্ড যেভাবে হয় সেটাই। আর এখানে সিকিউ থাকবে হচ্ছে নাম্বার ত্রিশ, অর্থাৎ তিনটা সিকিউর জন্য ত্রিশ, চারটা থাকবে, চারটার মধ্যে থেকে তোমাকে তিনটা আনসার করতে হবে, সেটা এখানে আছে। এবং সময় পাবা তুমি এক ঘন্টা ত্রিশ মিনিট, একদম বোর্ডের মতো যে এমসিকিউর জন্য ত্রিশ মিনিট আগে এমসিকিউটা হবে, আর রিটেনের জন্য হচ্ছে যে এক ঘন্টা, দেন হচ্ছে যে তোমার রিটেনটা হবে, অর্থাৎ সৃজনশীল বা সিকিউ প্রশ্নগুলো এরপর উত্তর করবা। এরপর আসি আমরা বাংলা দ্বিতীয় পত্র এক। সো দেখো এখানে ব্যাকরণ, আমাদের যেই বোর্ড বই আছে সেখানকার পরিচ্ছেদ এক থেকে বাইশ পর্যন্ত ব্যাকরণ অংশটা, আর নির্মিত অংশ হচ্ছে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ আর প্রতিবেদন। সো বুঝে যাচ্ছে এগুলাতে তো টোটাল দশ করে, তোমরা তো জানোই মার্কস ডিস্ট্রিবিউশন। সো এখানে হচ্ছে এই যে চার দশে চল্লিশ রিটার্ন থাকতেছে, আর এই যে এমসিকিউ থাকতেছে হচ্ছে তোমার ত্রিশ মার্কসের। সো টাইম ডিস্ট্রিবিউশনটা এখানেও দেওয়া আছে, দেখো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে বাংলা প্রথম পত্র থেকে এখানে দ্বিতীয় পত্রে পনেরো মিনিট বেশি কেন? কারণ ওই যে সবগুলা বোর্ড স্ট্যান্ডার্ড যেটার জন্য যতটুকু সময় দেওয়া উচিত। খেয়াল করো এমসিকিউ এখানে ত্রিশটার জন্য তুমি ত্রিশ মিনিট পাচ্ছ, আর পাশাপাশি যে সময়টা পাচ্ছ রিটেনের জন্য সেটা এক ঘন্টা পনেরো মিনিট। এভাবে আর কি ভাগগুলা করা। ওকে, তারপর দেখো ইংরেজি প্রথম পত্র এক, ইংরেজি প্রথম পত্র দুই, এগুলোর ক্ষেত্রে দেখো একদম বোর্ড স্ট্যান্ডার্ড যেই মার্কসটা সেই অনুযায়ী ভাগ করা হয়েছে এবং মোটামুটি ফিফটি ফিফটি পার্সেন্ট রাখার চেষ্টা করা হয়েছে। কীভাবে সেটা ভাইয়া বলি, যেমন ইংলিশ ফার্স্ট পেপার ওয়ান যেটা, সেটার যে রিটেনটা প্রথম পরীক্ষাটা সেটা হচ্ছে বাহান্ন মার্কসের। আমি যদি একটু নিচের দিকে যাই, পরের যেই পরীক্ষাটা এই যে ইংলিশ ফার্স্ট পেপার টু, এটাতে কিন্তু আবার বাকি যে টপিকগুলো আছে যেমন আনসিন প্যাসেজ বা রাইটিংয়ের মধ্যে completing story, informal letter, email, এগুলো মিলে আবার আটচল্লিশ। অর্থাৎ বোর্ডের জন্য যেই একশো নাম্বার পুরোটাই ইংলিশে কভার হচ্ছে। প্রথম যে ইংলিশ পরীক্ষাটা সেটা বাহান্ন, পরের যে ইংলিশ পরীক্ষাটা হবে সেটা আটচল্লিশ। অর্থাৎ এইভাবে মোটামুটি ফিফটি ফিফটি পার্সেন্ট ব্যালেন্স করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, সো আমরা যদি এখানে আসি তাহলে এগুলোর জন্য তুমি পাচ্ছ দেড় ঘন্টা ইংলিশ সেকেন্ড পেপার, সেখানে হচ্ছে যে বাহান্ন মার্কস দেড় ঘন্টা, আর বাকিটা কিন্তু সিলেবাসের সব কিছু ডিটেলস দেওয়া আছে। এবং এগুলোর মার্কস ডিস্ট্রিবিউশন বোর্ডে এগুলোর জন্য যত মার্ক করে থাকে, যে কোয়েশ্চেনে যত মার্ক থাকে সেটাই থাকবে। আচ্ছা, এরপর আসি ম্যাথ ওয়ান, গণিত ওয়ান। তো এখানে দেখা যাচ্ছে অধ্যায় এক থেকে পাঁচ আর হচ্ছে এগারো থেকে তেরো, এবং ওই যে বাকিটা তো বুঝতেই পারতেছো, এগুলো মনে হয় না রিপিট করা লাগবে। এমসিকিউ ত্রিশ মানে হচ্ছে এখানে তোমার ত্রিশটা এমসিকিউ আনসার করতে হবে, আর রিটেন হচ্ছে ত্রিশ, তার মানে এখানে চারটা থেকে তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, দেড় ঘন্টা সময়। এটা গেল। তারপর হচ্ছে আমরা এখানে আসি হচ্ছে এই যে পদার্থবিজ্ঞান এক, ঠিক আছে। এখানে একটু খেয়াল করো, এখানে কিন্তু আমাদের এই যে ফিজিক্স ওয়ান বলো, কেমিস্ট্রি ওয়ান বলো, বায়োলজি ওয়ান বলো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ওয়ান বলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে খেয়াল করো টাইমের ডিভিশন যার জন্য যেটা সেটা কিন্তু দেওয়া আছে। সো বাকিটা হোপফুলি তোমরা দেখে নিতে পারবা। মেইন যে জিনিসটা বোঝার ছিল যে এমসিকিউ আর সিকিউ দুইটাই যে নেওয়া হচ্ছে এবং দুইটার জন্য মার্কসের ডিস্ট্রিবিউশনটা সেটাই ভাইয়া বলে দিলাম। ওকে, তারপর দেখা যাচ্ছে আমাদের ধর্ম আছে, ধর্ম নৈতিক শিক্ষা, এটা তো যার যার ধর্ম অনুযায়ী পরীক্ষাগুলোর ব্যবস্থা করাই আছে, গেল। দেন হচ্ছে আসতেছে হায়ার ম্যাথ ওয়ান, এই যে এখানে অধ্যায়গুলো দেওয়া আছে কোনগুলো পড়তে হবে। তারপরে এমসিকিউ থাকবে পঁচিশ, সিকিউ থাকবে ত্রিশ, গেল। দেন হচ্ছে এই যে দেখো আইসিটির জন্য আবার তথ্য যোগাযোগ প্রযুক্তি এক, অধ্যায় এক থেকে তিন, এবং এখানে এমসিকিউই হবে শুধুমাত্র, তোমরা তো জানোই বোর্ড স্ট্যান্ডার্ড, এবং এখানে সেট হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশটা এমসিকিউ থাকবে। সময় পাচ্ছ তুমি পঁয়তাল্লিশ মিনিট সেটার জন্য। ওকে, তারপর হচ্ছে এই যে আমরা মোটামুটি বলা যায় যে অধ্যায়ভিত্তিক পরীক্ষার একটা রাউন্ড শেষ হয়ে গেছে। এই যে দেখো দেখা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে, এই যে পঁচিশের মধ্যে, হ্যাঁ দেখা গেলো যে একটা রাউন্ড শেষ হয়ে গেছে। দেন পরের যে রাউন্ডটা, অর্থাৎ এবার আবার বাংলা প্রথম পত্র থেকে শুরু হচ্ছে, বাংলা প্রথম পত্র দুই, বাংলা দ্বিতীয় পত্র দুই, এবার সবগুলো দেখছো দুই করে। আচ্ছা, এবার আসি যে সিলেবাসে তোমার বাকি যে অংশগুলো বাকি থাকবে সেগুলো এবার কভার করার পালা। তো আসতেছে এখানে আবার হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া আছে আগের মতোই, যেমন আমরা বাংলা প্রথম পত্রের জন্য দেখতেছি যে এমসিকিউ ত্রিশটা, সিকিউ হচ্ছে যে ত্রিশ নাম্বার, তার মানে হচ্ছে চারটার মধ্যে তিনটা, বাকিটা ওই যে আগের মতোই নাম্বার ডিস্ট্রিবিউশন আর টাইমের ডিস্ট্রিবিউশন সবই দেওয়া আছে, এটা তুমি দেখলেই বুঝবা। এই যে সব কিছু এখানে সেকেন্ড যে স্টেপটা সেটা দেওয়া আছে। আমি আর এগুলো রিপিট করলাম না, কারণ মোটামুটি জিনিসটা হচ্ছে এই যে এভাবেই রোটেট হতে থাকতেছে। এবং দেখো যেগুলোর হচ্ছে আমাদের একটু সিলেবাস বড় বা একটু বেশি ডিটেলসে পড়লে আমাদের জন্য ভালো হয়, সেগুলোর জন্য কিন্তু এই যে দুই যেখান থেকে শেষ হয়েছে না, এই যে দেখো গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আর উচ্চতর গণিত, এগুলোর জন্য কিন্তু তিন, মানে এগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক পরীক্ষা তিনটা করে হচ্ছে, এই জন্য তিন নাম্বারের স্টেপ চলে আসছে এখানে। সো খেয়াল করো এখানেও কিন্তু নাম্বারের যে ডিস্ট্রিবিউশন বা হচ্ছে সময়ের যে ব্যাপারটা সবকিছু দেওয়া আছে। ওকে, আচ্ছা এবার আমরা চলে আসি হচ্ছে বিষয়ভিত্তিক সলিউশন ক্লাস ষাটটি, এটা হচ্ছে স্টেপ টু। মানে ফার্স্টে তুমি কি করলা, সিলেবাস অনুযায়ী আলাদা আলাদা সিলেবাসকে ভাগ করে পার্ট পার্ট করে তুমি হচ্ছে পরীক্ষা দিলা। যেগুলোর সিলেবাস একটু বড় সেগুলো দেখা যাচ্ছে যে তিন পার্টে পরীক্ষা নেওয়া হয়েছে, আর যেগুলো মোটামুটি যে বাংলা ইংলিশ এগুলো আছে এগুলো দুই পার্টে নেওয়া হচ্ছে পরীক্ষা। এবার আসো তোমার হচ্ছে এখানে এই অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো শেষ হয়ে যাওয়ার পর সেকেন্ডে যেটা আসতেছে বিষয়ভিত্তিক সলিউশন ক্লাস, এবং দেখো এটা আমরা দেখতে পারতেছি যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হবে। ওকে, সো এখানে দেখা যাচ্ছে যে Bangla, English, physics, chemistry, math, biology, তারপর হায়ার ম্যাথ সবগুলোর জন্যই ক্লাস থাকতেছে। এবং এইটার যে টাইমটা সেটা হচ্ছে তুমি ব্রাঞ্চ থেকে পরবর্তীতে তোমাকে জানায় দেওয়া হবে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। স্টেপ থ্রি যেটা, এটার কথাই ভাইয়া বলতেছিলাম, এটা কিন্তু একদম তোমাদের জন্য নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে। প্রথমে তোমরা যখন ভর্তি হচ্ছিলে তখন কিন্তু তোমাদের টোটাল তিনটা স্টেপে হওয়ার কথা ছিল, অর্থাৎ এই যে স্টেপ থ্রি যেটা সেটা ছিল না, এই সলিউশন ক্লাসের পরে ছিল ফাইনাল মডেল টেস্ট। বাট এখন যেহেতু একটু সময় বেশি পাওয়া যাচ্ছে, বোর্ড পরীক্ষা যেহেতু তোমাদের মোটামুটি এপ্রিলের দিকে হবে, সো এই জন্য যেটা হচ্ছে যে এমসিকিউ বুস্টার টেস্ট দশটি, এইটা একটা নতুন সেগমেন্ট তোমাদের জন্য অ্যাড করা হয়েছে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, দেখো বোর্ড পরীক্ষার জন্য তুমি এর আগে যে অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো দিয়ে আসছিলা সেটা রিটেন এমসিকিউ দুইটাই তুমি পরীক্ষা দিচ্ছিলা, রাইট? কিন্তু দেখো বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হইলে বা এ প্লাস পাওয়ার জন্য সিকিউ তুমি লিখতেছো বা রিটেন কিছু একটা লিখতেছো, সেটা তোমার লেখার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, এক একজন এক এক রকম মার্কস পেতেই পারে। কিন্তু এমসিকিউ কিন্তু একদম হচ্ছে যে সলিড মার্কস, অর্থাৎ এইখানে তুমি যদি ভুল না করো তাহলে কিন্তু নাম্বার কাটার কোনো সুযোগই নেই, ফুল মার্কস পাওয়ার সুযোগ আছে। এই জন্য আমরা এমসিকিউতে আর একটু গুরুত্ব দেওয়ার জন্য, যাতে তোমাদের এমসিকিউর প্রিপারেশনটাও আরও সলিড হয়, এই জন্য কিন্তু এমসিকিউ বুস্টার টেস্ট দশটি আরও এক্সট্রা করে পরীক্ষা নিচ্ছি। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এই যে ফেব্রুয়ারি নয় তারিখ থেকে শুরু হচ্ছে, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় গেল, তারপর হচ্ছে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি, দেন এই যে বায়োলজি, ম্যাথ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, অর্থাৎ যেগুলোতে এমসিকিউ পরীক্ষা হয় আর কি, সেগুলোর জন্য দেখো এই যে পঞ্চাশ নম্বরের পঞ্চাশটা করে এমসিকিউ পঁয়তাল্লিশ মিনিট, এই পরীক্ষাটাও কিন্তু তোমাদের জন্য নেওয়া হচ্ছে। অর্থাৎ এটা কিন্তু হবে তোমাদের এই যে পুরা বইয়ের উপর, খেয়াল করছো এই যে সিলেবাস দেওয়া আছে, এর আগে তো তুমি পার্ট পার্ট পরীক্ষা দিয়ে আসছো, মোটামুটি তখন একবার সিলেবাসগুলো রিভিউ করা হয়ে যাবে। এই জায়গায় এসে আরেকবার হচ্ছে সিলেবাসটা তোমার রিভিউ করা হবে। এবং ডেফিনেটলি তুমি কি করবা, যখন এই পরীক্ষাগুলোর প্রিপারেশন নিবা তখন শুধুমাত্র এমসিকিউ ফোকাস করবা। আমাদের যে কোয়েশ্চেন ব্যাংকগুলো তোমাদের দেওয়া হবে সেখান থেকে জাস্ট এমসিকিউ যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করে আসবা, কারণ এর আগে পরীক্ষার জন্য তো এমসিকিউ রিটেন দুইটাই প্র্যাকটিস করছো, আর এটা একদম এমসিকিউ যাতে তুমি ফুল মার্কস তুলতে পারো সেটার জন্য এটা ফোকাস করা হবে। ওকে, তারপর আসি লাস্ট স্টেপ যেটা, মানে তোমরা দেখতে দেখতে মোটামুটি তখন বোর্ড পরীক্ষার কাছাকাছি চলে আসবা, অনেকদিন ধরে মডেল টেস্ট দিচ্ছ। এবার হচ্ছে ফাইনাল মডেল টেস্ট বারোটা আর সলিউশন বুক বারোটা। জানোই তো পরীক্ষার সাথে সলিউশন বুক তো দেওয়াই হয়, সো ঠিক একইভাবে হচ্ছে যে ফাইনাল মডেল টেস্ট যে বারোটা হবে এগুলোরও কিন্তু সলিউশন বুক তুমি বারোটা পেয়ে যাবা। সো দেখো এখানে কি হচ্ছে, তেইশ, পঁচিশ, সাতাইশ, এক, মোটামুটি গ্যাপ রাখার চেষ্টা করা হয়েছে কিন্তু। সো এখানে একদম এটার মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখছো, একে তো হচ্ছে ফুল সিলেবাস পুরো বইয়ের উপর, আর হচ্ছে যে একদম বোর্ড অনুরূপ যেই মার্কস ডিস্ট্রিবিউশন সেটা। কারণ তুমি এর আগে পার্ট পার্ট পরীক্ষা দিচ্ছিলা, বিভিন্ন নাম্বারের প্যাটার্নে তুমি পরীক্ষা দিচ্ছ, এখন যখন পুরো সিলেবাসের উপর পরীক্ষা দিবা তখন একদম এসএসসি বোর্ড পরীক্ষা যেভাবে পরীক্ষাটা নেওয়া হয়, যাতে সেম নাম্বার এবং সেম টাইম তোমার জন্য থাকে, সেভাবেই কিন্তু এই পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে। সো দেখতেই পারতেছি যে সবগুলো সাবজেক্টের জন্য বাংলা দুইটা গেল, ইংলিশ দুইটা গেল, দেন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, বায়োলজি, ম্যাথ, তারপর কেমিস্ট্রি, ফিজিক্স, হায়ার ম্যাথ আর হচ্ছে আইসিটি। সো একদম প্রত্যেকটার মাঝেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্যাপ আছে, বাট ওই তো যেটা বললাম যে এই সব কিছু কিন্তু আমরা তো আপাতত জাস্ট ছেলেদের রুটিনে ডিসকাস করলাম, তুমি যেই রুটিনে ঢুকবা সেই অনুযায়ী কিন্তু সব কিছু তুমি পেয়ে যাবা। আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে যে এখান থেকে তোমাকে এই যে প্যাটার্নটা বুঝে দেওয়া, আর ডেট কিন্তু মেয়েরা মেয়েদের রুটিন ফলো করবে আর ছেলেরা ছেলেদের রুটিন ফলো করবে। তারপর তো হচ্ছে এই যে তোমাদের জন্য বেশ কিছু উৎসাহমূলক শিক্ষাবৃত্তির ব্যবস্থা আছে, এগুলো তোমরা জানোই, বা যারা ভালো ভালো পরীক্ষা দিবা রেগুলার হচ্ছে র্যাঙ্ক করবা তারা পেয়েও যাবা এগুলা। ওকে, আমরা এরপর আসি যে ব্যাচ টাইমের যে ব্যাপারটা, তোমরা কিন্তু সবাই নির্দিষ্ট একটা ব্যাচ টাইমে ভর্তি হয়েছো পরীক্ষার জন্য, রাইট? সো যে যেই ব্যাচ টাইমে ভর্তি হয়েছো সেটাই কিন্তু ফলো করতে হবে। হ্যাঁ, অফলাইনের ব্যাচ টাইমটা দেওয়া আছে, ছেলে মেয়ে তো আলাদা ব্যাচ, এটা জানোই। এবং হচ্ছে এই যে অনলাইনের যে ব্যাচ টাইম সেটাও দেওয়া আছে, এটা একটু ক্লিয়ার করে দিই। যারা হচ্ছে যে অনলাইনে পরীক্ষাগুলো দিবে তারা হচ্ছে যে ওই যে রুটিনে যেই তারিখে পরীক্ষাটা থাকবে সেদিন সকাল আটটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত যে কোনো টাইমে পরীক্ষাটা দিতে পারবে। বেশ ভালো একটা সময় আছে, তুমি তোমার সুবিধা মতো অনলাইনে এটা দিতে পারো। বাট ওই যে অফলাইনের ক্ষেত্রে যেহেতু এখানে ব্যাচ নির্দিষ্ট করা আছে, এই যে তোমরা এক ব্যাচ পরীক্ষা দিয়ে যাবে আরেক ব্যাচ পরীক্ষা দিতে আসবে, এই জন্য কিন্তু যার যার নিজের যেই ব্যাচ টাইম আছে, অনেকগুলো ব্যাচ টাইমই আছে, হোপফুলি তোমরা জেনে শুনে বুঝেই ভর্তি হচ্ছ যে তোমার জন্য কোনটা সুবিধা হয় সেই অনুযায়ী পরীক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে।
এই তো এটাই ছিল আমাদের মডেল টেস্টের যে রুটিন সেটা। আশা করি হচ্ছে যে তোমরা বুঝতে পারছো। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে যে কমেন্টে জানাবা, আমরা চেষ্টা করবো ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর দেখো রুটিন তো বেশ সুন্দর করে দেওয়া আছে এবং বুঝতেই পারতেছো একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তুমি যাতে একটা কন্টিনিউটির মধ্যে থাকো, মানে পড়ালেখার যাতে একটা ধারাবাহিকতা থাকে তোমার, সেটা কিন্তু সর্বোচ্চ এখানে নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। সো তুমিও তোমার জায়গা থেকে চেষ্টা করবা তুমি যাতে কোনো পরীক্ষা বাদ না দাও, যদি কোনো কারণে অসুস্থ হয়ে যাও বা অন্য কোনো সমস্যা নয়, এছাড়া রেগুলার পরীক্ষা দিবা যাতে তুমি পড়ালেখার এই রেগুলারিটিটা ধরে রাখতে পারো। আমরা আশা করি তোমাদের প্রিপারেশন খুবই সুন্দর হবে এই মডেল টেস্টের মাধ্যমে এবং তোমরা এসএসসি বোর্ড পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। ওকে, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।